তো তোর টি শার্ট কি আমি নিয়ে চলে যাচ্ছি? এমন করছিস, এই কদিন আগে নিলাম, মাত্র এক বছর হলো, এখন থেকে চাওয়া শুরু হয়ে গেল তোর। এমন করছিস যেন প্রত্যেকদিন তোরই টি শার্ট আমি পরছি। কখন একটা টি শার্ট আমি নিজের পরেছি, তোর তিন চারটে পরছি বলেই তোর এত প্রবলেম? আরে ভাই, ব্যাপারটা তুই বুঝছিস না। তোর চার্জারটা তুই এখানে ভুলে রেখে গেছিলি আমার কাছে, তারপর আমি ওটা ভুলে বাড়ি নিয়ে চলে যাই, তারপর আসার সময় আমি ভুলে ইচ্ছে করে রেখে দিয়ে চলে আসি। কি করবো আমি?
ভাই, এই টি শার্টটাও তো আমার।
তুই টি শার্টটা তোর, তোকে আমি নিয়ে চলে যাচ্ছি বাড়ি? তুই 500 টাকার জন্য এমন করিস, ছোট ছোট জিনিস ধরে নিয়ে বসে থাকিস 500 টাকার জন্য, যেন আমি নিয়ে চলে যাচ্ছি। এই তুই রাখ তো, তুই রাখ, তুই 500 টাকা রাখ, রাখ নে।
আরে ওটা তো আমার।
নে তুই।
আরে ওটা তো আমার পার্স।
তো তোর পার্স তো কি হয়েছে? আমি দিচ্ছি, এটা যথেষ্ট নয়? বন্ধুত্ব মানেই বুঝিস না, বন্ধুর মধ্যে নেওয়া নেওয়া চলতে থাকে রে। এই ভাই, এই এই, ওটা আমার টি শার্ট, রাখ, রাখ ওটা।
আরে এটা আমার, তোকে দিয়েছিলাম।
আরে কি, ওটা এক মাস ধরে আমি পরছি।
আরে টি শার্টটা তো আমার, আমি তোকে দিয়েছিলাম।
ঠিক আছে, পরে রেখে দিবি ওখানে। আমি ওরকম কমপ্লিকেটেড নয় যে তোর টি শার্ট বলে তোকে পরতে দেবো না।